দেশের বাইরে যাবার আগে কত কিছু যে কেনাকাটা করতে হয়, রমজান সাথে না থাকলে সেটা একদমই বুঝতে পারতাম না। গাইস, একবার দেখেন সে বাসা থেকে কত কিছু লিস্ট করে আনছে, এগুলো আজকে কেনাকাটা করবে চুয়াডাঙ্গা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। বাসা থেকে বের হয়েছি একটা বাস নিয়ে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। সাথে আছে বরাবরের মতো রমজান, ওকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা সদরে। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা বড় বাজার। আর আজকে চুয়াডাঙ্গা থেকে রমজানের জন্য বেশ কিছু কেনাকাটা করব। আর তাই প্রথমেই চলে আসি আমাদের চুয়াডাঙ্গা জেলার খুবই জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটে। নিউ মার্কেটে আসার পরই চলে আসি একটা খেলা ঘরে। এখান থেকে বেশ কয়েকটা ট্রাউজার লাগবে আমাদের। বেশ কিছু ট্রাউজার দেখার পর এখান থেকে নেওয়া হয় চারটা ট্রাউজার। আর এখান থেকে আমি একটা ক্যাপ ট্রায়াল দিয়ে দেখছিলাম আমাকে কেমন লাগছে। আমার কখনোই ক্যাপ পরা হয় না, আমি জানি ক্যাপ পরলে আমার একদমই ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানাতে পারেন। তো নিউ মার্কেট থেকে আর কিছুই কেনাকাটা হয় না, বের হয়ে আমরা চলে আসি আবদুল্লাহ সিটির থার্ড ফ্লোরে, কারণ আমাদের লাগবে এক জোড়া জুতা। এখানকার বেশ কয়েকটা জুতার দোকান ঘোরাঘুরি করি। আমাদের আগে থেকেই অনলাইনের একটা জুতা পছন্দ ছিল, বাট এখানে এত পরিমাণ দাম ছিল যেটা হচ্ছে হাতের নাগালে। আপনারা যারা আবদুল্লাহ সিটি থেকে জুতা কিনে থাকেন, আপনাদের কাছে এখানকার প্রাইসগুলো কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। কিন্তু শেষমেশ এখান থেকে আর জুতা কেনা হয় না, যেগুলো হচ্ছিল সেগুলো আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছিল। তো এখান থেকে বের হয়ে আমরা চলে আসি সেই ভাইরাল র্যাঙ্ক স্টাইল পোশাকের দোকানে। এখানে ঢুকতেই চোখে পড়ে নতুন নতুন সব কালেকশন। অলরেডি শীতের পোশাক চলে এসেছে, তার মধ্যে অন্যতম হুডির কালেকশন। তো আমরা যেহেতু শার্ট কিংবা হুডি কিছুই কিনবো না, আমাদের লাগবে হচ্ছে একটা জিন্স প্যান্ট। বেশ কিছু জিন্স প্যান্ট দেখার পর আমাদের এই প্যান্টটা অলরেডি পছন্দ হয় আর আমরা এটা নিয়েও নিই। যেহেতু র্যাঙ্ক স্টাইল আমাদের অনেক বেশি পরিচিত, যার কারণে ডিসকাউন্টও আছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখে র্যাঙ্ক স্টাইলে শপিং করতে যাবেন তাদের জন্য কিন্তু অনেকটাই ডিসকাউন্ট। সো দেরি না করে আজই ভিজিট করতে পারেন র্যাঙ্ক স্টাইলে। র্যাঙ্ক স্টাইলে কেনাকাটা শেষ করে আমরা ঢুকে পড়ি আমাদের চুয়াডাঙ্গার গুলিস্তানে, I mean চুয়াডাঙ্গার প্রিন্স প্লাজা। আমার কাছে মনে হয় চুয়াডাঙ্গার সব মার্কেট থেকে প্রিন্স প্লাজাতে জিনিসের দামগুলো খুবই রিজনেবল। আর তাই ঘুরছিলাম আর পছন্দ করে পোশাকগুলো কিনছিলাম। সবগুলো তো আর এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এগুলো হলেও এরপরে চলে আসি আরেকটা দোকানে। এখান থেকে আমরা হুডি দেখছিলাম, শেষমেশ একটা হুডি পছন্দ হয়ে যায়, সেটা নিয়ে নিই। এরপরে চলে আসি কসমেটিক্স আইটেমে। যেহেতু সে দেশের বাইরে যাচ্ছে, কসমেটিক্স সহ হাবিজাবি অনেক কিছুই লাগবে, আর তাই চলে আসি এই দোকানটাতে। তো এখানে আসার পর ভাই আমাকে দেখে অনেক বেশি মজা করছিল, কারণ ভাই আমার ভিডিওগুলো দেখে। তো এখান থেকে অনেক কিছু নেওয়া হয়, যেমন হচ্ছে পারফিউম, মানি ব্যাগ, ঘড়ি, সেভ করার জন্য razor, belt, face wash, cream সহ অনেক কিছুই। মনে হচ্ছিল ওভারঅল একটা বিয়ের বাজার করছে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো লিস্ট করা হয়েছে সবগুলো কেনাকাটা করতে গেলে আজকে অনেকটাই সময় চলে যাবে। তো আপনাদের কাছে এই কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তারা অবশ্যই কিছুটা হলেও রিয়েলাইজ করতে পারছেন এই মুহূর্তটা। বিদেশে যাবার আগে কত কিছুই না কিনেছিলেন, তাই না? তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।